কোন দলটা ক্ষমতায় আসলে অন্যায় অবিচার থাকবে না বলেন তো?
দেখেন, দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর আজ উদযাপিত হচ্ছে। এ ব্যাপারে আমরা সকলেই কম বেশি অবগত আছি। আওয়ামী লীগ শাসন করছে, জাতীয় পার্টি শাসন করছে, বিএনপিও শাসন করছে, কিন্তু সকল রাষ্ট্র দলই রাষ্ট্র ক্ষমতায় আসার পর চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, গুম, খুন, তারপরে কি বলে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করে নিজ নিজ স্বার্থ উদ্ধার করে এবং মানি লন্ডারিং করে। সকল রাজনৈতিক দলেরই পৃথিবীর বিভিন্ন দেশে বাড়ি গাড়ি রয়েছে। আমি মনে করি এই মুহূর্তে এই দেশটাকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে, তাদের সাথে প্রতিযোগিতায় আসতে হলে জামাতের বিকল্প বিকল্প কোনো দল নেই। জামাত আসলে দুর্নীতি থাকবে না, স্বচ্ছতার সাথে স্টুডেন্টরা চাকরি পাবে, মেধার প্রতিযোগিতা থাকবে, ঘুষ দুর্নীতি থাকবে না। সকল ক্ষেত্রেই মনে হয় যে একটা দুর্নীতিমুক্ত থাকবে, আমি আশাবাদ।
Okay, thank you. তো কোন দল?
এখানে নিয়ম মাফিক যে দলে আসুক না কেন, আমরা বাংলাদেশের একটা সুশৃঙ্খল পরিবেশ চাই, সেটা যেই হোক না কেন। আমরা
আপনারে আমি কি বলছি আর আপনি কি বলতেছেন বলেন তো? কোন দল ক্ষমতায় আসলে দেশে কোনো খারাপ কাজ থাকবে না, নেশা থাকবে না, ধর্ষণ থাকবে না, কোন দল?
আমার জানা মতে যে গণতান্ত্রিক দেশে ঠিকমতো দেশ পরিচালনার ক্ষেত্রে দেশনায়ক তারেক রহমান যদি আমাদের বাংলাদেশে ফিরে আসে, তাহলে তার হাতে আমরা যদি দেশ অর্পণ করে দেই, তাহলে আমার মতে দেশ সুশৃঙ্খল বা শান্তিপূর্ণভাবে চলতে পারবে বা তার হাতে দেশ নিরাপদ থাকবে।
তার বিএনপি কি এর আগে দেশ চালায় না? ওই সময় ধর্ষণ, ইভটিজিং, চাঁদাবাজি হয় নাই?
দেশ চালাইছে, আমরা যদি আগের সাথে যদি বর্তমানে
এখন কি এখন বিএনপির আওয়ামী লীগ চলে গেছে, এখন তো পুরো দেশ বিএনপির নেতৃত্বে, এখন কি দেশে অন্যায় অবিচার হচ্ছে না?
না, এখন তো বর্তমান যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার এটা পরিস্থিতির মোকাবেলা করার জন্য তিনি আছে।
হুম,
যখন বিএনপি আবার নতুন করে আসবে তখন তার নতুন
এরা তো তিনবার ছিল ক্ষমতা, কি করছে তারা?
তিনবার করছে আমরা।
তারা চাঁদাবাজি, ধর্ষণ, ইভটিজিং বন্ধ করতে পারছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে যে আপনার তাহলে বিরোধী দল যেটা আওয়ামী লীগ চলে গেছে, তারা স্বৈরাচার শাসন আমলে তারা তো সতেরো বছর ছিল, তারা কি করছে?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো আমি তো বলি না তারা ভালো, আমি তো না, আমি বলছি কোনটা, আমার প্রশ্ন ছিল যে।
না না না, তাহলে আপনি আবার বললেন যে তারা তো তিনবার ছিল, তারা তো ছিল। আপনি যদি